যারা ভিডিও দেখার আগে লাইক কমেন্ট শেয়ার করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার দোকানে আসবেন, আপনাদের পছন্দের তালিকার মতো বারো মাসই আমার কাছে মাল থাকে, আপনাদের চাহিদা অনুযায়ী সবসময় মাল থাকে। ভিডিও কইরা বুঝাইতে না যে আমি ঢাকার পিয়াস ভাই, আমাকে আল্লাহর রহমতে অনলাইনে সবাই চিনে, আমি হলাম মার্কা মারা। এই লাইনে আমি নতুন, আল্লাহ পাকে আমার নামাই নাই, আমি ইউটিউবে সর্বপ্রথম। আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ের কাছে সব কিছু ব্র্যান্ড। একটা কথা আপনাকে বলবো, যার থেকে কিনবেন, মানুষের বানানো মালও বিক্রি করে, অরিজিনাল মালও বিক্রি করে, কিন্তু অরিজিনাল মালটা কিনবেন, বাংলা মাল একেবারে পরিহার করবেন। ভাই বানানো মাল যদি কোম্পানির মতো বাঁচতো তাহলে সবাই বানায় কিন্তু মাল বিক্রি করতো, বা বানানো মালই কিন্তু। এটাই বলবো, আমার দোকানে এসে কার কাছে বদনাম করবে না যে পিয়াস ভাই আমার বাংলা মাল ধরাই দিচ্ছে, আপনার কি চোখ নাই? আপনাকে গিয়ে ওনার দোকান থেকে কিনছেন, তাহলে কিভাবে আপনারা বাংলা মাল ধরাই দেয়? এই জন্য বলবো আজকে সাপগুলো প্রাইস একেবারে কম দামে বিক্রি করা হচ্ছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আল্লাহর রহমতে অরিজিনাল কেটের সাপ আছে, পার্সেন্ট সাপ আছে। বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সেই সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। এখানে অডিও কলে বা ভিডিও কলে কথা ও মাল দেখানো হয় না, সরাসরি আইসা দেখা মাল চেক করে লয়ে যাবেন। এখানকার ভিতরে যেভাবে মাল আনি সেভাবে আমি বিক্রি করি। ওই যে দোকানের ভিতরে মাল আইন না স্প্রে দিয়া রং গুইলা বক্সে লাগাই বিক্রি করবো, সেই বাটপারের ব্যবসা আমার নাই। আমি পুরান মাল কিনি, পুরান মাল বিক্রি করি। পুরান মালের ভিতরে স্টিকার লাগাইয়া আমি আইনের কোনো ঝামেলা পছন্দ আমি মনে করি না। কেন? এগুলো যখন আমরা ব্যবসা মনে করি যেভাবে মাল আনি সেভাবে সুন্দর করন যায়, কিন্তু সুন্দর করি না, আনি বিক্রি করে ফেলাইতেছি। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনারা আমার দোকানে আসবেন। আজকে শুধু সাপের ভিডিও দিতে আসি, কিন্তু শরীরটা কেমন যেন হঠাৎ করে ভালো লাগতেছে না, এই জন্য আপাতত শর্ট মতো একটা ভিডিও দিতে আসি। আগামীকালকে দাম সহকারে এই যে কেটিনের অরিজিনাল কেটিনের মনে করেন সাপ দেখতেছেন, এগুলা সাপ দুই পেয়ার দেওয়া যাবো অরিজিনাল পার্সেন্টের, তারপর এগুলি দুই পেয়ার সাপ দেওয়া যাইব ইনশাল্লাহ। আপনারা আসেন, আইসা দেখে চেক করে গেলে সার্ফি মনিটর সাপ সব আছে। ওই যে ভিডিও কইরা বারে বারে বুঝামু যে আমার কাছে মাল আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও দেখলে ধারণা হয়ে যাবে যে পিয়াস ভাইয়ের কাছে কিনা আছে আর কিনা পরে। আমি সবসময় ব্র্যান্ড নিয়ে গবেষণা করি, ব্র্যান্ড নিয়ে ক্রয় বিক্রি করি। বানানো মাল দিয়ে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করতে আমি পছন্দ করি না। কারণ যারা বানায় আমার মাল বেচে তারা পুরান ভোট কিনা জোড়া তালি দিয়া রং কইরা তারপরে তারা ভিডিও মনে আপলোড করে। আমাদের কাছে সব প্রফেশনাল কোম্পানির আপনারা মাল আপনারা পাইয়ে যাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এমডি Md Juwel Hossan লেখে ইউটিউবে কয়েকটা সার্চ দিলে ভিডিও দেখলে আপনাদের মনে ধারণা হয়ে যাবো যে আমার কাছে কিনা আছে আর কিনা পর আমি কিনা বিক্রি করি।
এখন যে সাপটা দেখতেছেন এটার যে আপনার হ্যান্ডেলগুলা, এই হ্যান্ডেল এরকম যেরকম উপরের সাপটা দেখতে পারতেছেন, নিচের মানে অবস্থাটা এরকম, মানে কেটিন ব্র্যান্ড একটা হলো আপনার ব্র্যান্ড, মানে উপরে যা লেভেল দেখতেছেন নিচে একই ক্যাটাগরি একই ডিজাইন ভাই। এমনিতে দুই লক্ষ বিশ হাজার টাকা মনে করেন কেটিনের ডিলার বিক্রি করতেছে না, কথা বুঝতে পারছেন? আপনারা আমার দোকানে আসবেন, যারা কেটিনের অরিজিনাল সাপ পছন্দ করেন, আঠারো ইঞ্চির সাপ, আপনারা আমার দোকানে দ্রুত আইসা চেক করে তারপর নিয়ে যাবেন। আজকে ভিডিওটা বেশি একটা বড় করতেছি না, কেন জানি শরীরটা হঠাৎ করে ভালো লাগতেছে না। আপনারা আমার দোকানে আসবেন ভাই, আল্লাহর রহমতে আমার কাছে ব্র্যান্ডটার সকল প্রকার নতুন কন্ডিশনের মতো মাল পেয়ে যাবেন। এখন অনেক ভাদাইমা ভাইয়েরা জিজ্ঞাসা করেন যে ভাই স্পিকার কাটছে, ভাই এই সাপটা একটা বছর ভাইয়ে চালাইছে, স্পিকার কয়েল কেটে গেছে, অরিজিনাল কেটিনের অরিজিনাল কয়েল আইনা লাগাইছে, আগের মতো ফিল। এখন যে বলুন ভাই স্পিকার কয়েল কাটে নাই, মিথ্যা কথা বইলা ব্যবসা করার দরকার আছে? এই লাইনে আমি সর্বপ্রথম, আমি কাউরে দেখা কাউরে নকল কইরা কপি করে এই লাইনে আমি আসিনি, আল্লাহ পাকে আমাকে আনাইছে একবারে অরিজিনাল ব্র্যান্ডের। এই যে পার্সেন্টের সাপ আছে, যাদের আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের অরিজিনাল পার্সেন্টের সাপ প্রয়োজন, আপনারা অতি দ্রুত চলে এসে পড়বেন। অনেক ভাইরা বলে যে পিয়াস ভাই আপনার ভিডিও নিয়মিত দেখি, আপনার কথাবার্তা সব কিছু ভালো লাগে, টাকা সব লাগাই দিতেছি, কুরিয়াতে পাঠাই দেন। ভাই একটা জিনিস যখন এত টাকাতে আপনারা কিনবেন, নিজের হাতে দেখা চেক করে নিয়ে যাওয়ানোর দায়িত্ব হলো আপনাদের সবথেকে ভালো হয়। কারণ নেওয়ার পরে করবেন যে পিয়াস ভাই একটা বইলে একটা দিয়ে দিয়েছেন, ওই বাটপারে চিটারি ব্যবসা আমি পছন্দ করি না। একটা মাল খুলে রাখছি, আগামীকালকে স্পিকার দেখামো যে কী কন্ডিশনে কী অবস্থায় আছে, মালের ভিতরে ক্যাটাগরি কী করছে কোম্পানি। ভাই ব্র্যান্ডের মাল বিক্রি করি দেখে সারা বাংলাদেশ আল্লাহর রহমতে নাম সুনাম আছে। আমি আমার সহজ সরল গ্রাম দেশের ভাইদেরকে একটা কথা বলবো, ভাই যাই কিনবেন দুই মাস না হয়ে ছয় মাস পরে কিনেন, কোম্পানির বা ব্র্যান্ডের মাল কিনবেন। কোম্পানির মাল প্রেশারই আলাদা, সাউন্ড কোয়ালিটি পারফেক্ট, যে কোনো ওয়াজ মাহফিল ডিজে প্রোগ্রাম ইসলামিক কনসার্টে লাগাইবেন, শিল্পীরা দুই কথা আপনার কইতে পারবো না। ভাই যদি বানানো সাপে যদি এরকম ফিল পাইতো তাহলে স্টেডিয়ামের ভাইয়েরা ইম্পোর্ট কইরা হাজার হাজার কোটি টাকা খরচ কইরা বাইরের দেশ থেকে মাল আনতে নইলে। এইটা মনে রাখবেন, ব্র্যান্ড ব্র্যান্ডই, কোম্পানি কোম্পানি। আলোর স্বল্পতার কারণে আর মোবাইলের ভিডিওতে ঠিকমতো বোঝানো যাইতেছে না। এই সাপটা আগামীকালকে যদি আল্লাহ পাকে বাঁচায় রাখে, দুইটা লোকের শোয়ামো। অনেকবার বলে যে পিয়াস ভাই আপনার কাছে বড় সাপ নাই, এগুলি আজব কথা ভাই। এই সাপটা একুশের মতোই লম্বা পাশে সর্বদিক দিয়ে বড় করছে, অনায়াসে এমন একটা সাপের ভিতরে পাশে দুইজনে ঘুমাইতে পারবো, কথা বুঝতে পারছেন? এগুলি ঘুমানোর জিনিস না। তারপর অনেক গ্রাম দেশের বাইরে আছে সাপের উপরে ঘুমাই থাকে। যাক এগুলি আপনাদের, এগুলি আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। উপরের ছাদের ভিতরে যে কন্ডিশন ক্যাটাগরির ডিজাইন দেখতেছেন, নিচের ক্যাটাগরি হুবহুব একই সব কিছু। আপনারা আইসা উলট পালট কইরা চেক কইরা বাজায়া দেখে আপনারা তারপরে নিয়ে যাবেন। জ্যাকেট খুইলা কালকে কোম্পানির হ্যান্ডেলের নাম, লোগো, টেক সব কিছু আপনাকে দেখামো, কথা বুঝতে পারছেন?
ভাই চল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা কীভাবে একটা মানুষ সাপ বিক্রি করে? পাটাটুলি থেকে যদি আপনার একটা বডি বানান সাধারণত অর্ডার দিয়া আপনার পাঁচচল্লিশ হাজার টাকা খরচ পড়ে, রেডিমেড বডি পঁয়ত্রিশ হাজার টাকা। আর কিভাবে মনে করেন একটা সাপ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মানুষের বিক্রি করে, এগুলি কি অরিজিনাল আদৌ আছে ভাই? একটা হে আপনার একটা স্পিকার দাম কত? একটা খোলা স্পিকার দাম হলো পনেরো হাজার টাকা, আঠারো ইঞ্চি স্পিকার, চারটে স্পিকার দাম কত? ষাট হাজার টাকা। কেউ বাটপার দের পাল্লায় পড়েন না, একটা কথা আমি বলবো, যদি মনে হয় আমার থেকে আপনার মাল কিনতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ফেসবুকে পোস্ট দেখা, ভিডিও দেখা বাটপারদের শিকারে পড়বেন, তখন আমাদের কাছে কল দিলে কোনো লাভ হইব না ভাই, কথা বুঝতে পারছেন? আর মনে করেন আপনারা তিতা কথার মানুষের কাছ থেকে মাল কিনবেন, যেরকম আমি রাবিশের মতো কথা কই, আল্লাহর রহমতে সেলও আমার বেশি, মিষ্টি কথায় শয়তানের ধোকা।